তো দেখো, এবার দেখো। তো বন্ধুরা, তোমরা অনেকেই দেখতে চাও যে আমি কী ধরনের ড্রেস পরি। তোমরা তো তোমাদেরকে অত কৌতূহলিত না করে তোমার ড্রেস, এইটা হচ্ছে প্ল্যাটিনামের একটা dress. Hello friends, good morning. কেমন আছো তোমরা সকলে? আশা করি সকলে খুব খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি তোমাদের ভালোবাসায়। Welcome back to my channel Beauty Roy. Beauty Roy চ্যানেলে তোমাদের সকলকে জানাই welcome আর ভালোবাসা দুটোই। আর তোমরা আমাকে প্রায় জিজ্ঞেস করো যে বৌদি তুমি মেম্বারশিপে কী ধরনের ড্রেস পরে আসো। তো চলো মেম্বারশিপের ড্রেস আজকে একটা তোমাদের দেখাবো। একটা রেড কালারের মানে মেরুন কালারের একটা ড্রেস এসছে। আর এই যে ড্রেসটা দেখতে পাচ্ছ, এটাও কিন্তু একটা মেম্বারশিপের ড্রেস। আর এটা যদি তোমরা ফুল ড্রেসটা দেখতে চাও তাহলে অবশ্যই আমার মেম্বারশিপ নিয়ে নিতে হবে, তাহলেই তোমরা এই ড্রেসটার ফুল লুকটা দেখতে পাবে, ঠিক আছে? আর আজকে লাইভ করে উঠেছি কটা বাজে না, এখন বাজে 3:30, I think মনে হচ্ছে 3:30 বাজে। হ্যাঁ, 3:28 বাজে এখন লাইভ করে উঠেছি। তো তোমাদেরকে সকলকেই বলেছি যে আমি কিন্তু মানে দিনের বেলা ভিডিও করতে পারি না, রাস্তার ধারে যেহেতু ঘর, তো রাত্রের বেলা ভিডিও করতে আমার প্রায় খুবই ভালো লাগে। আর তার জন্য ঘুমোতে হয়, ঘুমিয়ে নিই, তারপর রাত্রেবেলা ভিডিওটা করি। তো চলো তোমাদেরকে দেখিয়ে নিই কি ড্রেস এসছে। আর এটা কিন্তু প্ল্যাটিনামের ড্রেস, ঠিক আছে? তো বন্ধুরা, তোমরা অনেকেই দেখতে চাও যে আমি কী ধরনের ড্রেস পরি। তোমরা কৌতূহল হয়ে থাকো, কৌতূহলিত হয়ে থাকো যে আমি কী ড্রেস পরে মেম্বারশিপে আসি। তো এই দেখো, আজকে তোমাদের কৌতূহল মেটাতে আমি চলে এসেছি। আমি এরকম ড্রেস পরে থাকি। ড্রেসটা দেখতেই পাচ্ছ, জাস্ট অসাম একটা ড্রেস। আর এটা শুধুমাত্র মেম্বারশিপ নিলে, সেটা গোল্ড হোক, ডায়মন্ড হোক, প্ল্যাটিনাম হোক, যে কোনো মেম্বারশিপে এরকম ড্রেসটা দেখতে পেয়ে যাবে আমার। আর এই দেখো, জাস্ট দারুণ, তাই না? হেভি লাগছে না? আর আমাকে কেমন লাগছে বলো? দারুণ লাগছে না? তো চলো তোমাদেরকে বক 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 না করে মেম্বারশিপের ড্রেসটা দেখিয়ে দিই। কি একটা পার্সেল এসছে, কারণ অনেক রাত হয়ে গেছে, ঘুমোতে হবে। আর এই দেখো, এই ড্রেসটা হচ্ছে এটা কিন্তু তোমরা সচরাচর গোল্ডে দেখতে পাবে, ঠিক আছে? এই দেখো কত সুন্দর লুকটা লাগছে আমার। তো তোমাদেরকে অত কৌতূহলিত না করে তোমাদেরকে দেখিয়ে দিলাম ড্রেসটা। দেখো, দারুণ একটা ড্রেস।
আর আমাকে কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই বলবে যে আমাকে ভালো লাগছে কিনা, কারণ আমাকে না ভালো লাগলে তাহলে কী করে হবে? আমাকে তো অবশ্যই খুব সুন্দর লাগছে না? দাঁড়াও, এবার চল ড্রেসটা দেখাই তোমাদেরকে। তো এই দেখো, এবার দেখো তোমাদের ড্রেসটা। তো এই দেখো বন্ধুরা, এইটা হচ্ছে প্ল্যাটিনামের একটা ড্রেস। এটা নয়, এটা হচ্ছে খুব একটা সুন্দর একটা ড্রেস। এটার সাথে আরেকটা ড্রেস আছে, এই দেখো, এটা হচ্ছে জামা, এটাও জামা তার সাথে। এটা হচ্ছে তোমরা দেখলে বুঝতে পারবে এই ড্রেসটা একটা মেরুন কালারের সুন্দর ক্রস কাটিং ড্রেস। এই দেখো কতটা মানে সুন্দর। আর এই যে দেখতে পাচ্ছ, এটা কিন্তু পুরোটাই ওপেন। এই দেখো পুরোটাই ওপেন, মানে বলতে গেলে এটা একটা হাওয়াই হাওয়াই ড্রেস। এই যে এটা, এই দেখো হাওয়াই হাওয়াই ড্রেস, এই দেখো হাওয়া দিলে উড়ে যাবে ড্রেসটা। তো যাই হোক, আর এই ড্রেসটা পরে আমি প্ল্যাটিনামে এসেছি। তোমরা চাইলে প্ল্যাটিনাম মেম্বারশিপ নিয়ে যেতে পারো, বলেই দিলাম প্ল্যাটিনামে। আর তোমরা অনেকেই বলো যে মেম্বারশিপে ড্রেস তো কেমন হয় তুমি দেখাও না। তো এটা নর্মাল ভিডিও, এখানে কি মেম্বারশিপের ড্রেসের মানে ড্রেস পরে আসা যায় বলো? তাও তো আমি তোমাদেরকে দেখালাম কী পরে এসেছি। তো যাই হোক, এই দেখো। তো চলো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। আমার এই ভিডিওটা ভালো লাগলে তাহলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবে না। ক্লিপটা কোথায় গেল? সাবস্ক্রাইব করতে ভুলবে না। সাবস্ক্রাইবের পাশাপাশি লাইক, কমেন্ট, শেয়ার কিন্তু অবশ্যই করে দিও। চলো tata, love you friends, love you all, good night.